হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজকে দেখো আমরা ছাদে চলে এসেছি আর রোজা এখন তোমাদেরকে ড্রয়িং করে দেখাবে।
হ্যাঁ।
এই তো আমরা দেখো ড্রয়িংয়ের সব কিছু নিয়ে এসেছি। তো চলো আজকে দেখি রোজা কি কি ড্রয়িং করে আমাদেরকে দেখায়। তো এই যে এখানে দেখো রং আছে, কলম আছে, পেন্সিল আছে, আর হচ্ছে গিয়ে এই যে সাদা ড্রয়িংয়ের কাগজ আছে অনেকগুলি। তো রোজা এখন ড্রয়িং করবে। তো চলো দেখি কি ড্রয়িং করে আজকে রোজা। রোজা কি রেডি?
হ্যাঁ, রেডি।
আচ্ছা ঠিক আছে, শুরু করো ড্রয়িং করা।
ঠিক আছে।
দেখি কি ড্রয়িং করে রোজা আজকে। এই তো দেখো রোজা শুরু করে দিয়েছে ড্রয়িং করা। দেখি রোজা প্রথমে কি আঁকছে। বাবা কি আঁকছে রোজা! এটা কি আঁকছো তুমি?
হুম।
ও রোজা দেখো একটা মৌমাছি আঁকছে, খুব সুন্দর হচ্ছে। এঁকে যাও, এঁকে যাও। ওয়াও, দেখো রোজা কত সুন্দর একটা মৌমাছি এঁকেছে। এখন কি আঁকবে?
এখন হলো প্রজাপতি।
একটা প্রজাপতি আঁকবে?
হ্যাঁ।
ঠিক আছে আঁকো, দেখা যাক রোজা পারে নাকি। এখন রোজা প্রজাপতি আঁকবে, কিভাবে আঁকছে। প্রথমে রোজা প্রজাপতির ডানা এঁকে নিচ্ছে, দেখা যাক কিভাবে আঁকে। হচ্ছে, আঁকো, আঁকতে আঁকতে ভালো হবে। রোজা কিন্তু ড্রয়িংয়ের উপর খুব মনোযোগ, ও ড্রয়িং করতে খুব ভালোবাসে ছোট থেকেই। বড় হলে রোজা দেখবে সুন্দর ড্রয়িং করা শিখে যাবে, তাই না রোজা?
হ্যাঁ।
ড্রয়িং করতে খুব ভালোবাসে। দেখো কালকেই রং কিনে এনেছি, রঙের বক্সটা। রাতে দেখো রং করে সবগুলো রং ভেঙে ফেলেছে। এই রঙগুলো হচ্ছে নরম মোম রং। এগুলো আঁকা হয়ে গিয়েছে। আর কি কি আঁকবে? মাছ আঁকবে আর ব্যাঙ আঁকবে একটা, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে আঁকো। বাবা দেখো এইদিকে রোজার রং করাও হয়ে যাচ্ছে, ছবি আঁকাও শেষ।
হয়ে গিয়েছে।
কত কিছু এঁকেছে রোজা। দেখি ধরো তো, দেখি কি কি এঁকেছো। দেখো রোজা কি কি এঁকেছে। দেখো রোজা এঁকেছে, এটা হচ্ছে একটা, দেখি নিচে রাখে, এটা হচ্ছে ফড়িং।
হ্যাঁ।
আর এই দেখো একটা মাছ এঁকেছে। আর এটা হচ্ছে কি, এটা মৌমাছি এঁকেছো?
মৌমাছি। হ্যাঁ।
আর এই দেখো একটা ব্যাঙ এঁকেছে। দেখেছো কত সুন্দর ড্রয়িং করেছে রোজা। রোজার ড্রয়িংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা সবাইকে।